নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে বা যে কোনো প্রকল্পে নতুন করে টাকা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পের নাম লিখিয়েছেন, কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন জানালো রাজ্য সরকার। এই মুহূর্তে বিরাট ঘোষণা হলো নতুনদের টাকা কবে দেওয়া হবে। এই বিষয়ে জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত আপডেট আজকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে স্পষ্ট করে বড় বড় করে জানিয়ে দেওয়া হয়েছে, লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করেছেন, কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, ঝটপট জানুন। তো বন্ধুরা, যদি আপনারা নতুন করে শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর, তপশিলি বন্ধু, কৃষক বন্ধু সমস্ত প্রকল্পের জন্য যদি আপনারা আবেদন করে থাকেন তো কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে এই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। আজকের এই ছোট্ট একটি প্রতিবেদনের মাধ্যমে সমস্ত বিষয়ে আজকে আপনাদের আপডেট জানাতে চলেছি। তো বন্ধুরা, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিচের দিকে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন রাজ্যের মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। তার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে মাসে মাসে টাকা পাঠায় রাজ্য। সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক বারোশো টাকা করে দেওয়া হয়। সম্প্রতি আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পে বহু মহিলা এই স্কিমের জন্য আবেদন করেছেন। তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে এখন তা বাড়ি বসেই জানা সম্ভব। তো বন্ধুরা, কবে নাগাদ আপনারা টাকা পাবেন আপনারা কিন্তু নিজের বাড়ি থেকে বসে বসেই জানতে পারবেন কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে। তো চলুন আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কবে থেকে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। একুশের বিধানসভার পর এই প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। শুরুতে সাধারণ শ্রেণীর মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে গত বছর সেই অঙ্কটা বাড়ানো হয়েছে। অনেকে আশা করেছিলেন এবারের রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার হয়তো আরও খানিকটা বাড়বে, তবে তেমন কোনো সুখবর মেলেনি। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন রাজ্যের একাধিক মহিলা। সদ্য আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পে আরও বহু মহিলা আবেদন করেছেন। তাদের অনেকেরই প্রশ্ন, কবে থেকে টাকা পাঠাবে রাজ্য সরকার? এখন বাড়ি বসে সহজ কয়েকটি ধাপের মাধ্যমে সেই তথ্য জানা সম্ভব। তো কিভাবে আপনারা জানতে পারবেন যে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে? তো দেখুন, এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন স্ট্যাটাস দেখতে দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, social security dot W B gov dot in. তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু নিজেরাই চেক করতে পারবেন আপনারা আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা পাবেন। তারপরে বলা হয়েছে ওয়েবসাইটে যেতে হবে, এরপর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করতে হবে। তাহলে application I D, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর এই চারটি বিকল্প আসবে। এর মধ্যে যে কোনো একটি বিকল্প বেছে সেটি টাইপ করতে হবে। এরপর নির্দিষ্ট ক্যাপচার কোড লিখে সার্চ করলেই নয় সংখ্যার অ্যাপ্লিকেশন আইডি দেখা যাবে। সেই সঙ্গেই আবেদনপত্রের বর্তমান স্ট্যাটাস স্ক্রিনে ফুটে উঠবে। তো বন্ধুরা, আপনারা যদি নিজেরাই চেক করতে চান আপনাদের হাতের মোবাইলটি দিয়ে, তাহলে কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাসটি একবার চেক করে নেবেন। তারপরে কি বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে গত বারোই জানুয়ারি, তো বন্ধুরা এখানে বারোই জানুয়ারি করা হয়েছে, এটা কিন্তু বারোই জানুয়ারি নয়, এটা বারোই ফেব্রুয়ারি তৃতীয় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেদিন লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির কোনো ঘোষণা করা হয়নি। কবে এই প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত কোনো ঘোষণা করা হয়, আপাতত সেদিকেই নজর সকলের। তো বন্ধুরা, অনেকে আশা করেছিলেন যে এবারের যে পূর্ণাঙ্গ বাজেট মমতা সরকারের, সেই বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিশাল বড় একটি আশা ছিল। তো বন্ধুরা, সেই আশা কিন্তু এবারেও মিটল না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। তো বন্ধুরা, এখানে কিন্তু উল্লেখ করা হয়নি যে কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো এখানে কিন্তু আপনাদের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয়, আপনারা কিভাবে চেক করে নিজেরাই দেখে নিতে পারবেন কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, সেটা কিন্তু জানানো হয়েছে। তো এবারে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি একটু পিছনের দিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনসভা থেকে যে বলেছিলেন যে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে আবেদনগুলো মঞ্জুর করা হবে বা অ্যাপ্রুভ করা হবে, তারপরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। যেদিন ডেট ঘোষণা করা হবে যে আপনাদের অ্যাকাউন্টে এবার থেকে টাকা পাঠানো হবে বা এই মাস থেকেই সম্ভবত বন্ধুরা আপনাদেরকে টাকা দেওয়া হবে। এবারের দু হাজার পঁচিশের যে নতুন অর্থবর্ষ, অর্থাৎ এপ্রিল মাস থেকে যে অর্থবর্ষ শুরু হবে, সেদিন থেকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার বলো বা অন্যান্য যে কোনো প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর অনুযায়ী। তো বন্ধুরা, আপনাদেরকে ওয়েট করতে হবে এপ্রিল মাস পর্যন্ত।